Andul অঞ্চলের দলীয় কার্যালয়ে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন, নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান এবং শহীদদের স্মরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এই আয়োজনের মাধ্যমে স্বাধীনতার চেতনা, জাতীয় ঐক্য এবং সংগ্রামী ইতিহাসকে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট the isf এর কর্মী, সমর্থক এবং স্টুডেন্ট ফ্রন্টের নেতা সাবির আলী অংশগ্রহণ করেন। তাদের উপস্থিতি স্বাধীনতা দিবসের উদারপন্থী ও সমন্বয়ধর্মী মূল্যবোধকে তুলে ধরে। অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল শিশুদের মধ্যে পেন ও খাতা বিতরণ। এই উদ্যোগের মাধ্যমে শিক্ষার গুরুত্ব এবং ভবিষ্যৎ প্রজন্মের উন্নয়নে সচেতনতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছে। স্বাধীনতা দিবসের চেতনায় তরুণ প্রজন্মকে শিক্ষা ও দক্ষতা অর্জনে উদ্বুদ্ধ করাই এই প্রচেষ্টার মূল লক্ষ্য। এ ধরনের সামাজিক উদ্যোগ কেবল স্বাধীনতা সংগ্রামীদের আদর্শকেই স্মরণ করায় না, বরং দেশের উন্নয়নে যুব সমাজের অংশগ্রহণকে আরও শক্তিশালী করে। CITY BANGLA MEDIA চ্যানেলের পক্ষ থেকে এই ধরনের আরও আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন।
সমগ্র ভারতবাসী, হিন্দু মুসলিম সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এই যে স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস কিন্তু রাতারাতি হয়নি। বিভিন্ন সংগ্রাম, আন্দোলন এবং আত্মত্যাগের বিনিময়ে স্বাধীনতাটা এসেছে। আমরা যদি ইতিহাসের পাতা খুলে দেখি যে হিন্দুদের যেন অবদান আছে, মুসলিমদের সেম এক অবদান আছে। দুর্ভাগ্যের বিষয়, আজকে বর্তমান সমাজে পলিটিক্যালভাবে একটা চক্রান্ত করে এক শ্রেণীর মানুষের নাম পুরো তুলে দেওয়া হচ্ছে। যেমন নেতাজি সুভাষচন্দ্রের অবদান আছে, সেরকম ওবায়দুল্লাহ সাহেবের অবদান আছে। ক্ষুদিরাম বসু যেরকম শহীদ হয়েছেন, তেমনি মীর তিতুমির, যাকে মীর নিসার আলী নামে পরিচিত, তিনিও শহীদ হয়েছেন। আমরা সেই সব যারা বীর, তাদের আত্মবলিদানকে আমরা কোনোদিন ভুলতে পারি না। আমরা চাই তাদের আদর্শটাকে আমরা নিজেদের মধ্যে গড়ে সেইভাবে দেশ চালাতে। আজকে যে সমাজ যেভাবে পরিচালিত হচ্ছে, কি কেন্দ্র কি রাজ্য, এটা বিভাজনের রাজনীতি হচ্ছে। আমাদের একটাই বার্তা যে মানুষ তার অধিকার পাক, যে সম্প্রদায় হোক, ভারতবর্ষের নাগরিক হিসেবে প্রত্যেক মানুষের সমান অধিকার আছে। আমরা চাই সাম্যতা বজায় থাকুক, ভদ্রতা বজায় থাকুক, অর্থনৈতিক ইকোনমিক্যাল সিস্টেম বজায় থাকুক এবং মানুষ শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে এই সমাজে বসবাস করুক।
দেশের স্বাধীনতার ব্যাপারে প্রত্যেকের একটা মান্যতা থাকা দরকার, সেহেতু এই রাজনৈতিক দলের আছে, এটা থাকা উচিত। আর আমাদের প্রতিবাদী ভাষা হিসাবে আমরা যে স্বাধীনতা পেয়েছি এত বছর পরেও প্রকৃত অর্থে আমরা স্বাধীনতা পাইনি। দেশে সাম্প্রদায়িক দাঙ্গা, বর্ণ বৈষম্য, অর্থ বৈষম্য, বেকারত্ব, এগুলো আমাদের মধ্যে রয়েছে। এইটা যাতে দূরীকরণ হয় সে ব্যাপারে আমাদের প্রত্যেককেই সজাগ হতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামল কারক।
কে কে হিন্দু নাই, কে মুসলমান নাই, কে খ্রিস্টান নাই, বৌদ্ধ নাই, যারা ভারতবর্ষের নাগরিক ছিল প্রত্যেককে আমরা লড়াই করেছি কাঁধে কাঁধ মিলিয়ে। আজকে আপনি স্বাধীনতা প্রাক্কালের দিনে দেখুন আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে শ্যামল কারক, আমি হচ্ছি মোস্তাক ফিজুর রহমান, আমরা দুজন কিরম কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছি যেরকম, সেই রকমভাবে আমরা একসঙ্গে রক্ত দিয়েছিলাম, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলাম বলেই আজকে স্বাধীনতা আমরা পেয়েছি। যদি আমাদের মধ্যে বিভাজন হয়ে যেত, শ্যামল কারকের সঙ্গে মোস্তাকের যদি বিভাজন করে আমরা লড়াই করতাম, তাহলে ইংরেজদের ঘরে আমরা তাড়াতে পারতাম না।
আজ উনআশিতম স্বাধীনতা দিবস।
অনেক সময় লেগে সেই আবেগকে সেই ভারতবর্ষ হিসাবে, ভারতের স্বাধীন নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করি যে ভারতবর্ষ আজকে স্বাধীনতা প্রাক্কালে যে জায়গায় ছিল, আজকে আস্তে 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 সেই জায়গাটা নষ্ট হচ্ছে।
আমরা জানি প্রায় দুশো বছরের ঔপনিবেশিক শাসনের সাথে লড়াই করে আমাদের দেশের প্রায় কুড়ি লক্ষের অধিক স্বাধীনতা সংগ্রাম নিজেদের রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তাই অ্যাজ এ ইন্ডিয়ান সিটিজেন, একজন ভারতীয় নাগরিক হিসেবে আমরা এই দিনটি অত্যন্ত গর্বের সাথে, আনন্দের সাথে উদযাপন করছি।
তাই আমরা প্রত্যেকে ভাববো যে স্বাধীনতা প্রাক্কালে দাঁড়িয়ে আগামী দিনে আমরা শপথ নেব যে দেশ এবং রাজ্যকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে লড়াই চলছে অস্ত্রের বিরুদ্ধে কলমের লড়াই, সেই লড়াইকে আমরা পূর্ণ সংহতি জানিয়ে, সমর্থন জানিয়ে আজ isf আন্দুল অঞ্চল কমিটির পক্ষ থেকে কলেজের, স্কুলের ছাত্রছাত্রীদের আমরা শিক্ষা সামগ্রীও বিতরণ করেছি।
স্বাধীনতা সংগ্রামী যারা দেশের জন্য শহীদ হয়েছিল, তাদের উদ্দেশ্য ছিল দেশের সমস্ত মানুষ শান্তি এবং শৃঙ্খলা সমস্ত কিছু বজায় রেখে তারা চলবে, কিন্তু আজকে তারা সেটা সেভাবে চলছে না।
এই কর্মসূচি আমাদের চলবে।
তাই আগামী দিনে আমাদের প্রত্যেককে ভাবার জন্য অনুরোধ।
পতাকাটা কে তৈরি করেছিল?
সরি, এই পতাকা এই পতাকা তৈরি করার পিছনে আপনি যদি হিস্ট্রি রিসার্চ করেন দেখবেন কোনো মুসলমানের ভূমিকা রয়েছে।
পতাকা আর
এই পতাকার তিনটে কালার, এর পিছনেও কোনো মুসলমানদের ভূমিকা রয়েছে। এবং এই পতাকার জন্য সবথেকে বেশি যারা রক্ত ঢেলেছে তাদের মধ্যে একটা বড় অংশ অংশ হচ্ছে আলেম উলামারা। এই যারা বলে না মাদ্রাসা থেকে জঙ্গি তৈরি হয়, এই মাদ্রাসা থেকে দেশপ্রেমের শিক্ষা দেওয়া হয়। তাই অধিকাংশ আলেম উলামা তৎকালীন সময়ে তারা দেশের জন্য রক্ত দিয়েছিলেন, আলেম উলামা মাদ্রাসার ছাত্র তারা।
এই সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই যে শব্দটা কে তৈরি করেছে?
হুম দেখুন, এটার পিছনে এটা আমি পারফেক্ট আমার মনে পড়ছে না এই সময়, হ্যাঁ, বিসমিল্লা খান, একদম ধন্যবাদ। এই রকম একাধিকভাবে মুসলমানদের অবদান রয়েছে যেটা আমরা কখনো অস্বীকার করতে পারবো না। তাই মুসলমানদের যারা জঙ্গি জিহাদি বলছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কথা। ভারতবর্ষ স্বাধীনের পিছনে, স্বাধীনতা সংগ্রামের পিছনে মুসলমানদের অবদান অনস্বীকার্য, অবদান কখনো উপেক্ষা করা যাবে না।